চলো একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সময় এখন ঠিক বিকেল 5টা। আজকে বাংলা মাসের নতুন বছরের প্রথম দিন, মানে পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখের উদযাপনটা দেশের অলিতে গলিতে হয়ে থাকে, আর এই পহেলা বৈশাখী মানেই মেলা। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকার ঐতিহ্যবাহী এবং আভিজাত্য এলাকার মেলাগুলো কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন যাচ্ছি গুলশান 2 শাহাবুদ্দিন পার্কে। তাহলে চলুন আজকে আমরা দেখব শাহাবুদ্দিন পার্কের মেলা কেমন আয়োজন হয়েছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকুন। আমি একদম মেলার গেটের সামনে চলে এসেছি। আপনারা দেখতেছেন অনেক মানুষ এখানে সিরিয়ালে আছে। গেট দিয়ে ঢুকতে না ঢুকতেই বুঝতে পারলাম এখানকার পরিবেশটি আনন্দমুখর রয়েছে। এখানে ঢোকার পরেই পহেলা বৈশাখের যে উৎসব, যে আমেজ, এটা ক্যামেরার সামনে ধরা পড়ল। এই জায়গাটা ছিল মেলার অন্যতম সুন্দর জায়গা, যেখানে সবাই যে যার মতো করে ছবি তুলতেছিল এবং এই জায়গাটার লাইটিংটা খুবই সুন্দর ছিল। এই লাইটিংয়ের কারণে এই জায়গাটা খুবই সুন্দর দেখাচ্ছিল। আচ্ছা, ঘুরতে ঘুরতে চলে আসলাম এই শাড়ির দোকানে। এখানে অনেকগুলো স্টল ছিল, কিন্তু তার মধ্যে এই স্টলটা ছিল অন্যরকম, কারণ এখানে একদম সরাসরি শাড়ি বানিয়ে দেখাচ্ছিল সবাইকে। এখানে দুই ধরনের শাড়ি তৈরি হচ্ছে, একটি বেনারসি আর একটি হচ্ছে জামদানি। এই দুইটা শাড়ি কিন্তু আমাদের বাংলাদেশে বিখ্যাত।
প্রত্যেকটা বৈশাখী মেলায় খাবারের আইটেমটা সবারই প্রিয় থাকে। সেই খাবারের খোঁজে দেখতে গেলাম যে এখানে কি কি খাবার পরিবেশন করা হচ্ছে। এই খাবারের মধ্যে সবচেয়ে চীনা পরিচয়ের মধ্যে লাগছে যে এখানে পিঠা ছিল, জিলাপি ছিল এবং অন্যান্য খাবারও ছিল। মেলাটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমি যেটা ছোটবেলায় দেখতাম, আমরা মেলাতে যেতাম, অনেক ধরনের মৃৎশিল্প থাকতো, কারু শিল্প থাকতো, বিভিন্ন ধরনের পাখা থাকতো, চরকি থাকতো, তারপর অনেক ধরনের বন্দুক থাকতো, খেলনা বন্দুক।
প্রেম করিতে আমি জানি না, মালকের মাইয়ারা সারে না, প্রেম করিতে আমি জানি না, এই পাড়ার সেরিরা সারে না, 2 টাকা দিল বন্ধু পিরিতের মায়না। এই 2 টাকা পিরিতের মায়না কেমন হয়? 500 টাকা হয়, 1000 টাকা হয়, 100 টাকা হয়, 2 টাকা। এই এটা কি ফকিরা পিরিত নাকি? হ্যাঁ, এই যে আপা এদিকে আসেন, একটু আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই আপা নিশ্চিত করে আইসা আপা, পিরিত করতে হইলে কি করতে হয়? যত্ন নিতে হয়। আরে না বোন, পিরিত করতে হইলে টাকা, টাকা, এই টাকা দে, টাকা, টাকা লাগে। ভাই, পিরিত করতে হইলে কি করতে হয়? আরে মোবাইল টিপতে হয় না, সিডি লিখতে হয়, সিডি। আরে সিডি লিখতে হলে কি কি লিখে? এদিকে আসেন, এই এদিকে আসেন। সিডি লিখতে হলে কি লাগে? কলম লাগে। কাগজ কাটা দিব। মানব পারে না, ভালো পিরিত পারে না। আরে পিরিত করতে হইলে সিডি লিখতে হয়, আর সিডি লিখতে হইলে কি লাগে? কাগজ লাগে, কলম লাগে, আরো কত কি লাগে। সিডি তো অনেক খেলাইলাম, সিডি যাইব কেমনে? থাম থাম, 2 টাকা। আরে 2 টাকা দিল বন্ধু ভাবেরই বায়না, আরে 2 টাকা দিল বন্ধু পিরিতের বায়না। আরে বন্ধু দা, আরে বন্ধু ধর, আরে বন্ধু দা, আরে বন্ধু ধর, এই যে জ্বালাইয়া গেলি মনের আগুন, ভাইয়া গেলি না। এই যে জ্বালাইয়া গেলি মনের আগুন, ভাইয়া গেলি না। নদী ফুলে সরিষার ফুল, ঝিকিমিকি করে তোমার কানের দুল। নদীর ফুলে সরিষার ফুল, তুই পাইলি আমার জাতের ফুল। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে মাটি ফুল। সো পীড়িত তো হইয়া গেল। পীড়িত হওয়ার পরে আমি যদি ডুইবা মরি, তখন কলঙ্ক কার হবে? আরে আমার না মিয়া বোকা, কলঙ্ক হবে তোমার। কিছু না পারলে আল্লাহর দোষ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে।
তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভগা সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা ভালো ছিল এই মেলার মধ্যে। ধন্যবাদ সবাইকে বৈশাখী মেলার প্রথম পার্ট দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।